আচ্ছা, চার নম্বর কোশ্চেনটা খেয়াল করো। এই চার নম্বর কোশ্চেনটা খুব ইন্টারেস্টিং। বুয়েট বাইশ তেইশে আসা যতগুলা কোশ্চেন আছে তার মাঝখানে one of the most interesting questions হচ্ছে এটা, এবং one of the most difficult questions হচ্ছে এইটা। তো এইটা ভর্তি পরীক্ষায় বসে এই তিন মিনিটের রাশে এবং এতটুক ছোট জায়গার মধ্যে খুবই কম, আমার যতদূর ধারণা below ten to twenty percent পোলাপান হয়তো বা এটা মিলাইতে পারছে, বাকিরা এটা মিলাইতে পারে নাই। ওকে, এমনিতে হয়তো বা অনেকেই এটা বাসায় যায় মিলাইতে পারবে, বাট পরীক্ষা হলে এত প্রেশারের মাঝখানে এটা মেলানোটা একটু টাফ। আচ্ছা চলো কথা না বাড়ায় কোশ্চেনটা সলভ করতে চেষ্টা করি। এখানে ইকুয়েশনটা কি দেওয়া আছে দেখো, এখানে একটা ইকুয়েশন দেওয়া আছে x square minus nine x plus eight is equals to zero, right? সমীকরণটি এই এক্সপোনেনশিয়াল অফ এইটা দ্বারা সিদ্ধ হয়। তার মানে এই সমীকরণের যে রুট আছে, দুইটা মূল আছে, এই মূলগুলা let's say যে এক্স এর যে দুইটা ভ্যালু আছে, ধরলাম একটা আলফা একটা বিটা, দুইটা মূল। এই এই আলফা is equals to হচ্ছে ই টু the পাওয়ার উপরে sine square x plus sine to the power four x plus dot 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 infinity, এবং beta is equals to e to the power sine square x plus sine to the power four x plus dot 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 infinity. এই সমীকরণটাকে হচ্ছে সে এখানে সিদ্ধ করে। তো সেটা করলে আমাকে এখানে cos x by sin x plus cos x এটার ভ্যালুটা বের করতে বলছে। যখন x এর ভ্যালুটা কি, x এর ভ্যালুটা হচ্ছে এটা সূক্ষ্মকোণ, x এর ভ্যালু জিরো থেকে পাই বাই টু। ওকে, তো আমার ফার্স্ট স্টেপ কি থাকবে এখানে? ফার্স্ট স্টেপ থাকবে এই সমীকরণ যেটা আছে সমীকরণের মূলগুলো বের করা, রাইট? এখন সমীকরণ দেখে বোঝা যাচ্ছে কি এটা minus nine x plus eight which will be, এখান থেকে বলা যায় এটা সমীকরণের মূল দুইটা হচ্ছে একটা x minus eight into x minus one সমান সমান জিরো। এখান থেকে মূল দুইটা বলতে পারি কি আলফা is equals to ধরো এইট হইলে বিটা is equals to হচ্ছে ওয়ান, ক্লিয়ার? তো alpha is equals to eight R beta is equals to যদি ওয়ান হয় সেক্ষেত্রে আমি বলতে পারি কি eight is equals to e to the power এখানে sine square x plus sine to the power four x plus dot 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 infinity, বা eight is equals to, O sorry এই পাশে একটা লন টু ছিল, এখানেও একটা লন টু ছিল, তো into e to the power ln two, right? আচ্ছা এখানেও কি ছিল একটা লন টু ছিল, ওকে খেয়াল করো। তো এই জিনিসটাকে আমি সাজাই এইভাবে লিখতে পারি e to the power ln two whole to the power sine square x plus sine to the power four x plus dot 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 infinity. তো দেখো এখানে ই আর লন ক্যান্সেল আউট হয়ে যাবে, থাকবে কি eight is equals to two to the power sine square x plus sine to the power four x plus dot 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 infinity, বা এইটকে আমরা লিখতে পারি two cube is equals to two to the power Sine square x plus sine to the power four x plus dot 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 infinity. তো এখান থেকে দেখো টু এর উপরে পাওয়ার আছে থ্রি, তার মানে three should be equal to এই এক্সপ্রেশনটা, রাইট? বা থ্রি is equals to, এখানে সাইন স্কোয়ার যদি আমি কমন নিয়ে নিতাম থাকতো কি, থাকতো হচ্ছে one plus sine square x, পরেরটা থাকতো হচ্ছে plus sine to the power four x plus dot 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 infinity. Okay, বুঝতে পেরেছি? আচ্ছা, এখন একটা মজার জিনিস খেয়াল করো এখানে, সেটা হচ্ছে এই যে ভিতরে সাইন স্কোয়ার এক্স কমন নেওয়ার পরেও যে রাশিটা আসছে সেটা কি প্রথমে যেই রাশিটা ছিল সেটাই না? যেটা প্রথমে রাশিটা ছিল সেটাই কি এখানে আসছে না? তার মানে আমি বলতে পারি যে এইখানে আমার আহ sine square x plus sine to the power four x plus dot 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 infinity, এটা ইজ যদি আমি ওয়াই ধরতাম সেক্ষেত্রে সাইন স্কোয়ার এক্স কমন নেওয়ার পরে ওয়ান প্লাস এইখানে আমার ওই sine square x plus sine to the power four x plus dot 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 infinity ওই রাশিটাই যেহেতু ব্যাক আসছে, এটা should be equal to y. সেক্ষেত্রে এই ভ্যালুটাও কত আসবে? এই ভ্যালুটাও ওয়াই আসবে, রাইট? সমুদ্র থেকে এক বালতি পানি সরায় ফেললে সমুদ্রের উচ্চতার কোনো চেঞ্জ হয় না, রাইট? তো সেই ক্ষেত্রে sine square x into one plus y সমান সমান হচ্ছে ওয়াই। এখান থেকে কিন্তু আমি ইজিলি যে আমার যে অসীম ধারাটা ছিল sine square x plus sine to the power x plus dot dot infinity, ওইটার ভ্যালুটা বের করে ফেলতে পারি, রাইট? তো এখান থেকে এটার ভ্যালুটা কত আসবে? ভ্যালুটা আসবে হচ্ছে আমার দেখো sine square x plus y sine square x equals হচ্ছে ওয়াই, রাইট? তাহলে ওই পাশে যে যদি আমি কমন নিতাম তাহলে y is equals to sine square x, আর এখানে গেলে one minus sine square x আসতো, তাহলে নিচে ভাগ গেলে কত আসতো কস স্কোয়ার এক্স, রাইট? তো ওয়াই সমান সমান আসতো tan square x, right? Tan square x. তার মানে এখান থেকে বলা যায় যে থ্রি যেই ভ্যালুটা আসছে থ্রি ভ্যালুটা অ্যাকচুয়ালি আমার টেন স্কোয়ার এক্স এর ভ্যালু, রাইট? কারণ আমি কি দেখলাম, আমি দেখলাম এই যে পুরাটা ভ্যালু যেটা আছে সাইন স্কোয়ার এক্স ইন্টু যা আছে সেটা, এটা অ্যাকচুয়ালি ছিল কি, এটা ছিল হচ্ছে আমার y, right? Sine square x into one plus y. তার মানে এখান থেকে এটা যেহেতু ওয়াই ছিল তাহলে ওয়াই এর ভ্যালুটা কত পাইলাম আমি টেন স্কোয়ার এক্স, এটা যদি আমি এখানে বসা দিই three is equals to tan square x. From that we get tan x is equals to কত, tan x is equals to হচ্ছে রুট থ্রি, যেহেতু পজিটিভ ভ্যালু, সুতরাং এক্স সমান সমান কত, এক্স সমান সমান হচ্ছে আমার পাই বাই থ্রি। এক্স সমান যদি পাই বাই থ্রি হয় সেক্ষেত্রে আমি কি বলতে পারি, সেক্ষেত্রে বলতে পারি হচ্ছে আমার এখানে cos x by sin x plus cos x এটা is equals to হচ্ছে আমার এখানে উপরে cos pi by three which is half, নিচে হচ্ছে root three by two plus half. Calculator চাপলে যেটা আসে অ্যান্সার হচ্ছে ঠিক সেটাই। এটা বের করে আমাকে কমেন্টে জানাবে। অন্যদিকে এখানে দেখো three is equals to tan square x আমি একটা পার্ট পাইলাম, আরেকটা পার্ট ছিল বিটার ভ্যালুটা যেটা পাইছিলাম, আরেকটা রুট ছিল হচ্ছে ওয়ান, রাইট? যদি ওয়ান হয় সেই ক্ষেত্রে আমি কি বলতে পারি, এখানে বলতে পারি যে এই যে one is equals to e to the power y ln two, right, that means two to the power y, এই পুরোটা পার্ট যদি ওয়াই হয় সেই ক্ষেত্রে আমি কি বলতে পারি, এখানে এইট ছিল এখানে ওয়ান আসবে বিটার ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে আমি বলতে পারি যে এইটা এই পার্টিকুলার কেসের ক্ষেত্রে আমার এখানে বিটা is equals to আমি বলতে পারি e to the power ln two whole to the power y, যখন আমি ধরে নিচ্ছি এটা is equals to Y, তো এখান থেকে ওয়ান সমান সমান two to the power y বা ওয়াই is equals to হচ্ছে জিরো। এখান থেকে বলতে পারি কত, tan square x is equals to হচ্ছে zero, right? Tan square x সমান জিরো হইলে এক্স এর ভ্যালু কত, এক্স এর ভ্যালু হচ্ছে জিরো ডিগ্রি। তো এখান থেকে আমি বলতে পারি যে আমার যেটা বের করতে বলছিল cos x by cos x plus sin x, cos zero degree মান ওয়ান, তার মানে এই পার্টটা হয়ে যাবে ওয়ান, এই পার্টটাও হয়ে যাবে কত ওয়ান, এবং এই পার্টটা কত হয়ে যাবে, এই পার্টটা হয়ে যাবে হচ্ছে আমার জিরো, রাইট? তো এটার অ্যান্সার আসবে হচ্ছে ওয়ান। তার মানে এই পুরাটা ম্যাথের সলিউশন কয়টা, সলিউশন হচ্ছে দুইটা। একটা সলিউশন কত, একটা সলিউশন হচ্ছে এখানে half root three by two plus half, solution করার পরে যেটা আসে সেইটা, সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর একটা হচ্ছে ওয়ান।